হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর জানো, আজ হচ্ছে বোনের জন্মদিন। তো এতদিন ধরে যেসব জিনিস বার্থডের জন্য আগে থেকে অর্ডার করে রেখেছিলাম, তো সেই সব জিনিস দিয়ে আমি আর ভাই দুজনে মিলে বার্থডের জন্য ঘরটাকে পুরো ডেকোরেশন করছিলাম। আর সেসব তো তোমরা আগে থেকেই আমার মিনি ব্লগে দেখেইছো। তারপর কিছুক্ষণের মধ্যে আমাদের পুরো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেল। আর তারপর দেখি আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে একদম চলে এসেছে। আর বার্থডেটা কিন্তু আমরা খুব ছোট করে করছিলাম, তাই বেশি কিছু আয়োজন করা হয়নি। এরপর বাচ্চা পার্টিকে নিয়ে বুনু কেক কাটা শুরু করে দিল। তারপর কেক কেটে এক এক করে সব বাচ্চাগুলোকে খাইয়ে দিল। তো আজকের রাতটা তো আমাদের এসব করতে করতে কেটে গেল। তো চলো আজকের ব্লগটি এখানে।